বা এইখানে তিনি এপ্রিল বললেন, মোটামুটি একটা ক্লোজ টাইম কিন্তু তিনি দিলেন। আগে ছিল 6 মাসের একটা গ্যাপ, জানুয়ারি থেকে জুনের মধ্যে, এখন তিনি আসলেন 1 মাসের মধ্যে, এবং 1 মাস না ঠিক 15 দিনের মধ্যে আসলেন যে দ্বিতীয়ার্ধে হবে। এরপরে সেটা লন্ডনে যাওয়ার পরে সেটা আবার 2 মাস সামনে এগিয়ে এসেছে, মানে ফেব্রুয়ারিতে এসেছে। তাহলে তারেক রহমানের সেই ডিসেম্বর বা বিএনপির সেই ডিসেম্বর কিন্তু আর ধোপে টেকেনি। তার মানে এই জায়গাটায় আমি যদি বলতে চাই নিরপেক্ষ জায়গা থেকে, আমার কাছে মনে হচ্ছে যে বিএনপি পদে পদে বেইজ্জতি হচ্ছে।
আচ্ছা, এটা এরকম নাও তো হতে পারে যে বিএনপি কিছুটা নমনীয় হয়েছে।
হ্যাঁ, অবশ্যই আমি বলছি এটাও হতে পারে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যে পদে পদে বেইজ্জতি হচ্ছে বিএনপি। তবে আবার এটাও হতে পারে, এমনটা নাও হতে পারে যে।
দর্শক, লন্ডনে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে একটি বিষয় নির্ধারিত হয়েছে, এভাবেই বলবো যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির 12 তারিখে, আসলে ফেব্রুয়ারির 12 তারিখে নির্ধারিত হয়েছে। বিএনপি চাচ্ছিল যে ডিসেম্বরে, এটা আমরা বিগত দিনে দেখেছি এবং সেই জায়গা থেকে তারা সরে এসেছে। বৈঠকের পর বেশ কিছু পরিবর্তন। আর একটি বিষয় যে বিএনপির বিভিন্ন নেতারা বিভিন্ন সময় একটু বেফাঁস কথাবার্তা বলছেন, জনগণও ক্ষিপ্ত হচ্ছেন বা বিএনপির মধ্যেও মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আমরা সেসব বিষয় নিয়ে আজকে কথা বলবো। সঙ্গে আছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you so much Najam ভাই, অনেকদিন পর, কেমন আছেন?
অনেক ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আকরাম, অনেক জল্পনা কল্পনার পরে আমরা নির্বাচনের একটি ডেট, তারিখ আমরা পেয়েছি। আগামীতে ফেব্রুয়ারির 12 তারিখ নির্বাচন হতে যাচ্ছে। আসলে সময় বলবে যে সেই দিন নির্ধারিত কিনা। তবে এখন নির্বাচনী হাওয়াটা কোন দিকে বইছে?
দেখুন, শুরুতে একটু কারেকশন করে নিচ্ছি আপনাকে যে নির্বাচনের নতুন তারিখ পেয়েছি বিষয়টা এরকম না। অন্তর্বর্তী_সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে বিএনপি ডিসেম্বরে নির্বাচন চাইছে এবং অন্তর্বর্তী সরকারের দপ্তর থেকে বারবার বলা হয়েছে যে সেটা 26-এর জানুয়ারি থেকে জুনের মধ্যে হবে, তার মানে ওই সময়টার ভেতরেই হবে। তো এখন ধরেন এইখানে কিছু ব্যাপার আছে। ব্যাপারটা কিরকম, লন্ডনে যে বৈঠকটা হয়েছে সেটা নিয়ে বিএনপি বেশ আশাবাদী আমি দেখতে পাচ্ছি, এবং সাধারণভাবেও কিন্তু তাই মনে হচ্ছে যে বিএনপি বেশ আশাবাদী, তারা মনে করছে যে তাদের একটা বিজয় মোটামুটি হয়ে গেছে। তবে হ্যাঁ, একটা কথা একেবারেই সত্যি যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে হাইয়েস্ট সাপোর্টার যে দলের রয়েছে, রাজনৈতিক দলের, সেটা বিএনপি, এতে কোনো সন্দেহ নেই। এবং অতীতে তারা একাধিকবার রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, সেটা প্রমাণ করে বিএনপি সঙ্গে জনগণের একটা সমর্থন সবসময় ছিল এবং এখনো আছে। তো বিএনপির ক্ষমতায় যাওয়ার যে ব্যাপারটা সেটা মোটামুটি সুনিশ্চিত, যেহেতু আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে এবং প্রেক্ষাপটের যেটা মনে হচ্ছে যে আওয়ামী লীগ যদি নির্বাচন করার সুযোগও পেত সেক্ষেত্রে জনসমর্থন কতটুকু আদায় করতে পারতো সেটা একটা আলোচ্য বিষয়। এখন মাঝখানে আমরা যেটা দেখলাম যে বিএনপির সঙ্গে অন্তর্বর্তী_সরকারের একটা বেশ মোটামুটি খারাপ সম্পর্ক কিন্তু যাচ্ছিল। কেউ নির্বাচনের তারিখ বলছিল এরকম যে যদি সরকারের পক্ষ থেকে নির্বাচনের তারিখ দেওয়া না হয় তাহলে বিএনপি নিজেরাই একটা নির্বাচনের তারিখ দিয়ে দিবে এবং তখনই নির্বাচনটা অনুষ্ঠিত হয়ে যাবে। তো সেটা আর করতে হয়নি। হঠাৎ করেই হারমোনি অ্যাওয়ার্ড নেওয়ার জন্য প্রফেসর ইউনূস লন্ডনে গেলেন 4 দিনের সফরে, সেখানে হোটেলে থাকলেন, 37 জন লোক গেল। সোশ্যাল মিডিয়ায় দেখলাম 3.5 কোটি টাকার বিলও হয়েছে, হোটেলে থাকার বিল, সবকিছু বিলে। তারপরে সবচেয়ে বেশি অর্জন যেটা বাংলাদেশের মানুষের জন্য সেটা মনে হয়েছে যে তারেক রহমানের সঙ্গে তার 1-to-1 সাক্ষাৎ। তো এই যদিও অনেক লেটে আমরা আলোচনাটা করছি, কারণ আমাদের যে ঈদ পরবর্তী লম্বা ছুটির কারণে আমরা ঢাকার বাইরে থাকার কারণে আমাদের একটু সময় লেগেছে, কিন্তু আমরা যদি এটা এখনো তাজা একটা ঘটনা, এটাকে যদি আমরা একটু দেখি তাহলে বিএনপি কিছুদিন আগে সরকারের কয়েকজন উপদেষ্টার পদত্যাগ চেয়েছিলেন। তার মধ্যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যিনি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, পাশাপাশি খলিলুর রহমান, যিনি নিরাপত্তা উপদেষ্টার দায়িত্বে রয়েছেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যিনি। তো প্রফেসর ইউনূসের যে পদত্যাগের যে একটা আলোচনা উঠে এসেছিল, যেটা পরে ক্লিয়ার হয়েছে, তো সেই আলোচনার পরপরই কিন্তু বিএনপির একটা প্রতিনিধি দল কিন্তু দেখা করতে গিয়েছিলেন এবং সেইখানে বিএনপি যখন পদত্যাগের দাবি করছেন আসিফ মাহমুদের, তখন সেই মিটিংয়ে আবার আসিফ মাহমুদ প্রেজেন্স। আমরা একই ঘটনার পুনরাবৃত্তি দেখলাম লন্ডনে, যে খলিলুর রহমানের পদত্যাগ তিনি চেয়েছিলেন, সেই খলিলুর রহমান সফর সঙ্গী প্রফেসর ইউনূসের, এবং যে হোটেলে তারেক_রহমান আসলেন দেখা করতে, সেই হোটেলে তাদেরকে অভ্যর্থনা জানিয়েছেন সেই খলিলুর রহমান। আর এইটা কি আসলে একটা কি ধরনের চপেটাঘাত কিনা আমি ঠিক বুঝতে পারছি না। প্রফেসর ইউনূস অসম্ভব মেধাবী মানুষ, সারা বিশ্ব তিনি জয় করেছেন। তার মার্কেটিং পলিসি, তার ডিপ্লোম্যাটিক যে কথাবার্তার যে ধরন বা অর্জন, সেটাকে আমি আপনাকে সেদিনও কথা হচ্ছিল যে প্রফেসর ইউনূসের একটা জিনিস শেখার আছে যে ডিপ্লোম্যাটিক ওয়েতে কিভাবে অ্যান্সার করতে হয়, সেটা শেখার অনেক কিছু ব্যাপার আছে। তিনি কিন্তু স্মুথলি কাজগুলো করছেন এবং করে বারবার বের হয়েও তিনি যাচ্ছেন। তো এখন কথা হচ্ছে কি যে এইখানে বৈঠকটা হলো, বৈঠকটা হওয়ার পর আপনি দেখেন যে প্রেস কনফারেন্সটা হলো, সেই প্রেস কনফারেন্সে কিন্তু সেই খলিলুর রহমান বিএনপি নেতার সাথে বসা। এখন এটাকে বিএনপি কিভাবে দেখছে আমি জানি না, আমি ঠিক এটাকে বা এভাবেই দেখতে চাই যে আসলে বিএনপিকে গোনায় ধরা হয়নি।
ঠিক আছে, এখন আসেন যে 12 তারিখ ফেব্রুয়ারির যে নির্বাচন, এইটা নিয়ে এখানে প্রফেসর ইউনূস কিন্তু একবারও বলেননি নিজের মুখে, বা খলিলুর রহমান একবারও বলেননি যে ওই দিন নির্বাচন অনুষ্ঠিতই হবে। এখন প্রশ্ন হচ্ছে এই মিটিংয়ে এমন কি হয়েছে যেখানে তার 15 দিন বা 20 দিন আগে তারেক_রহমান ঢাকায় ভার্চুয়ালি একটা মিটিংয়ে বলেছিলেন যে নির্বাচন ডিসেম্বরই হবে এবং ডিসেম্বরেই হতে হবে, সেটা একটা মাসও যায়নি। এবং প্রফেসর ইউনূস যে লন্ডনে যাবেন তার শিডিউলটা নিশ্চয়ই এক বছরের শিডিউল করা আছে, তিনি জানতেন তিনি লন্ডনে যাবেন এবং সেই শিডিউলে তারেক_রহমানের সঙ্গে বসবেন, সেটাও তিনি জানতেন। তারপরেও কেন ঈদের আগের দিন তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, সেখানে আবার বললেন যে এপ্রিলের তৃতীয় সপ্তাহে হতে পারে বা দ্বিতীয়ার্ধে, সেকেন্ড আর্ধে, সেকেন্ড হাফে বা ওরকম কিছু একটা সময়, তো যেখানে তিনি জানেন যে এক সপ্তাহের মধ্যে তারেক_রহমানের সঙ্গে বসবেন এবং বসলে এখানে কিছু একটা হবে, বা এখানে তিনি এপ্রিল বললেন, মোটামুটি একটা ক্লোজ টাইম কিন্তু তিনি দিলেন। আগে ছিল 6 মাসের একটা গ্যাপ, জানুয়ারি থেকে ডিসেম্বর জুনের মধ্যে, এখন তিনি আসলেন এক মাসের মধ্যে, এবং এক মাস না ঠিক 15 দিনের মধ্যে আসলেন যে দ্বিতীয়ার্ধে হবে। এরপরে সেটা লন্ডনে যাওয়ার পরে সেটা আবার 2 মাস সামনে এগিয়ে এসেছে, মানে ফেব্রুয়ারিতে এসেছে। তাহলে তারেক_রহমানের সেই ডিসেম্বর বা বিএনপির সেই ডিসেম্বর কিন্তু আর ধোপে টেকেনি। তার মানে এই জায়গাটায় আমি যদি বলতে চাই নিরপেক্ষ জায়গা থেকে, আমার কাছে মনে হচ্ছে যে বিএনপি পদে পদে বেইজ্জতি হচ্ছে।
আচ্ছা, এটা এরকম নাও তো হতে পারে যে বিএনপি কিছুটা নমনীয় হয়েছে।
হ্যাঁ, অবশ্যই আমি বলছি এটাও হতে পারে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যে পদে পদে বেইজ্জতি হচ্ছে বিএনপি। তবে আবার এটাও হতে পারে, এমনটা নাও হতে পারে যে প্রফেসর ইউনূসকে আত্মসমর্পণ করেছেন বিএনপির কাছে, যেমনটা জামাত বলছেন। জামাতের আমির এই ঘটনার পরে একটা বিবৃতি দিয়েছেন, তিনি বলেছেন লন্ডনে গিয়ে এককভাবে কেন মিটিং করতে হবে, এইটা দেশেও হতে পারতো, বা এই কথাগুলো তো দেশেও হতে পারতো। তো এটা একটা ব্যাপার। পাশাপাশি আপনি দেখবেন যে অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যেও কিন্তু একটা কানাঘোষা চলছে, এবং অনেক, বিশেষ করে এনসিপি একটা বিবৃতি দিয়েছে যে না, এটা হয়নি। তারা বারবার বলছে নির্বাচন কমিশন চেঞ্জ করতে হবে, নির্বাচন কমিশনে বিএনপির লোক, যেখানে নির্বাচন কমিশনে বিএনপি লোক, প্রশাসনের বিএনপির লোক, নাহিদ ইসলাম বারবার বলছে যে এই প্রশাসন দিয়ে, এই নির্বাচন কমিশন দিয়ে সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হবে না। তখন ইউনূস কি তাহলে তার যিনি কি বলে নিয়োগকর্তা, প্রফেসর ইউনূসের নিয়োগকর্তা যেসব ছাত্ররা, নিয়োগকর্তার সঙ্গে কি তাহলে তার সম্পর্ক একটু বিচ্ছেদ সুর আমরা দেখতে পাচ্ছি কিনা?
আচ্ছা, কিছুকাল আগেও বলা হচ্ছিল যে আমাদের সরকারের সঙ্গে এনসিপির ভালো সম্পর্ক, জামাতের ভালো সম্পর্ক, এই কথাগুলো বলা হচ্ছে।
হ্যাঁ, তাদেরকে কিংস পার্টি, হ্যাঁ।
এখন বিএনপির সঙ্গে বৈঠকে কোনো একটা বিষয় সমঝোতা বলেন বা আন্তরিকতার কথা বলেন, আন্তরিকতায় আশায় আপনার কি সবার কি তাই মনে হচ্ছে যে এখন বিএনপির সঙ্গে সরকারের সম্পর্ক ভালো হয়ে গেল,
দেখুন, এটা তো নানান কারণে মনে হয়, নানান কারণে মনে হয়। এখানে আপনি যেটা শুনেছেন, আবার আমি আবার অন্য আলোচনা শুনেছি। কিরকম শুনেছি, যেখানে শুধু নির্বাচনের যে তারিখ ভাগাভাগি হয়েছে ডিসিশনটা এরকমও না, এখানে আসন ভাগাভাগির একটা আলোচনাও হয়েছে। কিরকম আসন ভাগাভাগির আলোচনা, যদিও এইসব কথা আসলে দলিল হয় না। শোনা গেছে যে এনসিপি কে 40টা সিট, এনসিপি কে 30টা সিট দেওয়া হবে, জামাত ইসলামকে 40টা সিট দেওয়া হবে, এইভাবে একটা আলোচনা এসেছে বা এইভাবে একটা প্রাথমিক আলোচনা এসেছে, যার কারণে বিএনপির সঙ্গে তারেক রহমানের সঙ্গে মিটিং এর পরে এনসিপি মোটামুটি নীরব বলতে গেলে, জামাতের আমির বলতে হয় মিডিয়ার প্রেশারে, তাই তিনি একটা কথা বলে দিয়েছেন, কিন্তু তারা কিন্তু চুপ। যে এনসিপি এত গর্জে ওঠে সবকিছুতে, তারা এত বড় একটা ব্যাপারে চুপ হয়ে গেল। এই কথাটাও এখানে আলোচনার বিষয়বস্তু হিসেবে গুরুত্ব পায় বলে আমার কাছে মনে হয়। দ্বিতীয়ত, আমার কাছে আবার কেন জানি মনে হয় বিএনপি নতুন করে কোনো একটা ফাঁদে পড়ে গেল কিনা। কারণ হচ্ছে মাঠ পর্যায়ে বিএনপির লোকেরা কিন্তু তাদের যে অ্যাক্টিভিটিস, তাদের যে চলাফেরা বা আমরা পত্রিকায় যে সব নিউজ দেখি, তারা মোটামুটি ক্ষমতাই আছে। চট্টগ্রামের এক নেতা গতকালকে পত্রিকায় দেখলাম বলেছে যে বিএনপির কথা না শুনলে ইউএনওগিরি আর ওসিগিরি কিন্তু থাকবে না। এরকম নানান ঘটনা কিন্তু আমরা শুনি। যেমনটা যেমন ধরেন গিয়ে অনেকে অনেক কথা বলে, একজন ডেট দিয়ে দেয়, আবার বলে যে নাম নিতে হলে অজু করতে হবে, এইসব বেফাস কথাবার্তাগুলো কিন্তু মানুষকে বিব্রত করছে বারবার।
আমরা এত বছর পর্যন্ত ক্ষমতায় থাকবো?
হ্যাঁ, শহীদুদ্দিন চৌধুরী এনি নাকি বলেছে 30 বছর তারা ক্ষমতায় থাকবে। ভাই, শহীদুদ্দিন চৌধুরী এনিকে আমি পার্সোনালি খুব পছন্দ করি, যদিও তার সঙ্গে আমার পরিচয় নাই। তার যে পলিটিক্যাল ক্যারিয়ার, তার যে আউটলুক, তার যে স্মার্টনেস আমার কাছে খুব ভালো লাগে। তার হাইট টাইট সবকিছু মিলে মনে হয় অ্যাজ এ ম্যান, সুপারম্যান। সেই মানুষটা এরকম একটা বেফাস কথা বলে ফেললো, এটা আসলে বিএনপিকে বিব্রত করে।
এখন কেউ যদি জনগণের ম্যান্ডেট নিয়ে থাকতে পারে থাকুক।
এই দেশের জনগণের ম্যান্ডেট 30 বছর কাউকে রাখবে না, সুযোগ নেই। আমরা তো 54 বছরের ইতিহাসে দেখলাম না। এখন হ্যাঁ, যদি আপনি গাদ্দাফি হতে পারেন হয়ে যান, যদি আপনি সাদ্দাম হতে চান হয়ে যান। শেখ হাসিনা তো হয়েই গেছে, শেখ হাসিনা শেষ। বাশার আল আসাদ যদি কেউ হতে চায়, সেটা প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে ভাই, এদেশে আসলে এইগুলো চলবে না। এখন কোন জাদু মন্ত্রে আপনি 30 বছর থাকতে চান, যদি সেটার ব্যাখ্যা আপনার কাছে থাকে বা আপনার যদি কর্মপরিকল্পনা থাকে তাহলে সেটা ভিন্ন কথা। কিন্তু এই ধরনের বেফাস কথা বললে মানুষ এই ধরনের মানে রিপ্লাইগুলো দিবে, রিয়াক্টটা এরকম ভাবেই করবে। তো ব্যাপারটা হচ্ছে, আমি যেটা বলছিলাম যে বিএনপি কি ফাঁদে পড়লো কিনা নতুন করে, কারণ বাংলাদেশের সামনে আজকে কালকে বর্তমানে যেটা চলছে যে দ্বিতীয় পর্বের মতো হচ্ছে ঐকমত্য কমিশনের একটা বৈঠক কিন্তু চলছে, এবং আপনি জানেন যে ঐকমত্য কমিশনের অনেকগুলো প্রস্তাবের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি নাকচ করেছে বিএনপি, এবং জামাত এনসিপি মোটামুটি কাছাকাছি পর্যায়ে কিন্তু তারা সহমত পোষণ করেছে। সামনে কিন্তু জুলাই ঘোষণাপত্র আসতেছে, তার কয়েকদিন পরে, এমনও হইতে পারে সেটা 5ই আগস্ট হতে পারে। তখন কিন্তু এই জুলাই ঘোষণাপত্রে কিন্তু রাজনৈতিক দলগুলোর সমর্থন থাকবে লিপিবদ্ধভাবে, একটা অঙ্গীকারনামা থাকবে। এখন এই জুলাই ঘোষণাপত্র কেমন হচ্ছে, এর খসড়া কারা করছে বা এই খসড়ার মধ্যে কি আছে সেটা নিয়ে কিন্তু এখনো বাইরে কোনো খবর আসেনি। যদি হঠাৎ করে এই জুলাই ঘোষণাপত্র আসলে রেডি করে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর আসলে স্বাক্ষর নিয়ে নেওয়া হয়, এখানে অন্যান্য দলগুলোর আসলে কোনো দায়ভার নাই, এরা আসলে দুধ ভাতের মতো, এদেরকে খুব একটা ওয়ান ম্যান পার্টি তো, ওই রাস্তাঘাটে একটু চিল্লাচিল্লি করলো, মিডিয়া চিনে একজনরেই, ও প্রেসিডেন্ট চিনলে সেক্রেটারি চিনে না, সেক্রেটারি চিনলে প্রেসিডেন্ট চিনে না, ওর দলের ওই প্রেসিডেন্ট ওই আবার কর্মী, ঠিক আছে, ওই একমাত্র সমর্থক বাংলাদেশের, অফিস খুললে পাবেন কি পাবেন না সেটা অন্য ব্যাপার। এরা খুব একটা কিছু আসে না যায় না, কিন্তু বিএনপি কিন্তু আসে যায়। আর এনসিপি তাদের সেফের জন্য বা তারা কি ধরনের প্ল্যান করছে ইন ফিউচারে ক্ষমতায় যাওয়ার জন্য, বিএনপি যখন স্বাক্ষর করবে এটা কিন্তু গুরুত্বপূর্ণ হবে। এটা একটা ব্যাপার সামনে যেটা যে খটকাটা রয়ে গেছে। পাশাপাশি আরেকটা ব্যাপার কিন্তু যে আপনার ওই যে লন্ডনে যে প্রেস কনফারেন্সটা হলো, সেই প্রেস কনফারেন্সে কিন্তু একটা কথা বলেছেন যে যদি প্রয়োজনীয় সংস্কারগুলো করে ফেলা যায় এবং বিচার কার্য সম্পাদন করে ফেলা যায় তাহলেই নির্বাচন ফেব্রুয়ারিতে হতে পারে। আর বিচার কে করবে? বিএনপি করবে? বিচার তো বিএনপি করবে না, বিচার করবে আদালত এবং সরকার। সংস্কার কারা করবে? বিএনপি করবে? সংস্কারের কাজও সরকারই করবে। গত 10 মাসে আমরা যদি দেখি অন এভারেজ 10% সংস্কার হয় নাই, তাহলে ফেব্রুয়ারি আসতে আঙ্গুলে গোনে 7 মাস। 7 মাসে আপনার অগ্রগতি কতটুকু হবে সে বিচার কার্য তো মাত্র শুরু। সাকিব আল হাসান দেশের বাইরে এখনো 5ই আগস্টের আগে থেকে আপনি তাকে দেশ থেকে নিষেধাজ্ঞা দিচ্ছেন বারবার। এরকম অনেক ঘটনা আছে, তারা দেশ থেকে নিষেধাজ্ঞা দিচ্ছে। শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা দিচ্ছে, পত্রিকায় বিজ্ঞপ্তি দিচ্ছে যে হাজিরা দেন 7 দিনের মধ্যে। কামালের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে যে হাজিরা দেন 7 দিনের মধ্যে। এখন বিচারটা যে আপনি শেষ করবেন, শেখ হাসিনাকে বাইরে রেখে করবেন নাকি শেখ হাসিনাকে ভিতরে এনে করবেন? কোনো কারণে যদি এনসিপির মনে হয় যে না, শেখ হাসিনাকে প্রেজেন্স করে তারপর বিচার করতে হবে, তাহলে ফেব্রুয়ারি আলোর মুখ দেখবে কিনা সন্দেহ আছে।
আবার যদি চুপচাপ করে কোনো কারণে গিয়ে লাস্ট মোমেন্টে মনে হয় যে কোনো দলের বা এনসিপিরই মনে হয় যে না, এই নির্বাচন কমিশন দিতে হবে না, এটা নিরপেক্ষ নয়, তখন ফেব্রুয়ারি আলোর মুখ দেখবে কিনা সন্দেহ আছে। বিচার কার্য শেষ হবে কিনা, এই যে আমি আপনাকে বলছিলাম প্রফেসর ইউনূসের ডিপ্লোম্যাটিক ওয়ে কথাবার্তা, ডিপ্লোম্যাটিক অ্যান্সারগুলো, ডিপ্লোম্যাটিক যে কথাগুলো, যে যদি শেষ হয়ে যায়, শেষ করতে পারলে ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে দিবে। এখন শেষ তো বিএনপির হাতে না, শেষ তো ওনার হাতেই। এখন উনি 10 মাসে যদি এক কদম এগিয়ে থাকেন, 7 মাসে কত কদম এগিয়ে আসবেন, এর মধ্যে নির্বাচনী ঘোষণা শুরু হয়ে যাবে, নানান চাপ আসবে। এখানে প্রফেসর ইউনূসের প্রত্যেকটা বক্তৃতায় আমরা শুনি যে পরাজিত শক্তি নানান ধরনের ষড়যন্ত্র করছে। এই 7 মাস পরাজিত শক্তি কি বসে থাকবে? সামনে 23শে জুন মনে হয় আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী, খুব কাছেই। এইটা নিয়ে আওয়ামী লীগের নানান প্ল্যান আছে। তাছাড়া সামনে আওয়ামী লীগও বসে থাকবে না, পরাজিত শক্তি বসে থাকবে না, ভারত বসে থাকবে না, আন্তর্জাতিক নানান চাপ থাকবে। এত কিছুর পরে সংস্কার আর বিচার কার্য, বিচারকরা দেখলাম আজকে পত্রিকা দেখলাম 2 বিচারক আরো 1 মাসের ছুটি নিয়েছেন। গত রবিবারে বা সোমবারে টেলিভিশনে নিউজ দেখছিলাম, সেখানে যে বিচার কার্য, এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে গঠন করা হয়েছে, সেখানে বিচারকরা সময় মতো বসতেছেন না এজলাসে। বিচার কার্য শুরু হইতে মেলা সময় লাগে, আর সেটা কোন ফেব্রুয়ারিতে হবে বা কোন ফেব্রুয়ারি আদৌ আলোর মুখ দেখবে কিনা সেটা হচ্ছে একমাত্র উপরওয়ালা জানে, আর যারা বাস্তবায়ন করবেন তাদের হাতে। তবে একটা কথা একেবারেই পরিষ্কার যে জনমত বিএনপির পক্ষে, নির্বাচন এবার ফেব্রুয়ারিতেই হোক, আবার প্রফেসর ইউনূসের ঘোষণা অনুযায়ী এপ্রিলেই হোক বা জুনের 30-এর মধ্যেই হোক, ক্ষমতায় বিএনপি যাচ্ছে, এটা মোটামুটি পরিষ্কার। কারণ বাংলাদেশে সবচেয়ে বেশি জনসমর্থন যে দলের বর্তমানে আছে আওয়ামী লীগের বাইরে, সেটা বিএনপির রয়েছে। এবং গত 15, 16, 20 বছরে বিএনপির বেশ কিছু ত্যাগ রয়েছে এবং তারেক_রহমান নিশ্চয়ই ভালো কিছু দেখাবেন। তখন হয়তো শহীদুদ্দিন চৌধুরী এনির আগামী 30 বছর ক্ষমতায় থাকার অভিপ্রায়, আগামী 30 বছর ক্ষমতায় থাকার যে অভিপ্রায়, সেটা কতটুকু বাস্তবায়ন করতে পারে সেটা হচ্ছে দেখার বিষয়।
আকরাম, আসলে নির্বাচনের মাধ্যমে সুষ্ঠু গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক সেই প্রত্যাশা রাখছি। আপনি আমাদের সময় দিয়েছেন, অনেক ধন্যবাদ।
জি, thank you so much.
তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর নির্বাচনের যে দিন তারিখ ঘোষিত হয়েছে সেটি আমাদের রাজনীতির জন্য ইতিবাচক দিক। আমরা সময়ের অপেক্ষায় থাকি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।